সালে স্বাধীন হয়েছে ৭২-এর সংবিধান, ওইটাই স্বাধীনতা সংগ্রাম। ওইটা মুছতে যাবেন স্মৃতি শহীদ, শহীদ মিনার সবকিছু মুছালাইতে হইব। তাহলে আপনার ২৪-এর দিয়ে কোনো স্মৃতি শহীদ উঠবো না, গলে গলে কল্লা কাটা হইব। আপনার ৭২-এর সংবিধানের ভিতর দিয়ে রাষ্ট্র চলবো এবং অবকাঠামো উন্নয়ন, স্মার্ট ডিজিটাল বাংলাদেশ রূপকার শেখ হাসিনা আছিল। বাংলাদেশ আমেরিকার ভিতরে ১.৫ লক্ষ জামাত শিবির বিএনপির লোক ঢুকা উশৃঙ্খলা বিশৃঙ্খলা চালাইছে। সব ইতিহাস কিন্তু বাড়ি যাবে। ওই যে ঠিক আছে, ওইভাবে হয়েছে, এটি কারো না কারো চক্রান্ত হয়েছে সব। কিন্তু আমরা এরকম রক্তপাত রাষ্ট্র চাই না, শান্তিপূর্ণভাবে আন্দোলন কইরা প্রতিটি মানুষের মুখে হাসি ফুটানোর লেগে আন্দোলন সংগ্রাম করছিলাম।
এই পতাকা লিয়া ১৩ বছর ধরে এই রাস্তার ভিতরে আন্দোলন করতেছি। এই রাষ্ট্র কি আমার দেখে না? মানুষ তো আমার অবহেলিত, পাগল মানুষ করে। আমরা এই দেশের মানুষের অধিকার শান্তি নেই, আর যুদ্ধ আর একটা হত্যাকাণ্ড দেখতে চাই না। আমার আর ভালো লাগে না রাজপথে পতাকা নিয়ে সংগ্রাম করতে। আমি এই জগতে মুক্তি চাই। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ সৈনিক শেখ সালামত। আমি এই রাষ্ট্রের ভিতরে চলতে আমার অনেক কষ্ট হইতেছে। আমার কোনো নিরাপত্তা নাই, আমার কোনো খাওয়া নাই, আমার কোনো দাওয়া নাই। কেউ আমাদের কেউ প্রশ্রয় দেয় না। একটা রাস্তার রিক্সাওয়ালা আমার উপরে ওরকম আমার উপরে উপলইতে চায়। একটু চিন্তা করে যে সে মানুষ, তার উপর যদি আক্রমণ করি ভালো দেখা যাবে না। ক্ষমতার অপব্যবহার কোনোদিন করি নাই কারোর লগে।